একজন লোক পানির গ্লাস মুখে তুলছে, কিন্তু পান করা হলো না। একজন মা তার সন্তানকে বুকে দুধ খাওয়াচ্ছেন। হঠাৎ স্তব্ধতা। একটি শহর, ব্যস্ত রাস্তায় গাড়ি চলছে। অলৌকিক, অজানা, অপ্রতিরোধ্য। এই শব্দ কোনো মরণাস্ত্র নয়, কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়। এটি ইসরাফিল আলাইহিস সালামের ফু, একটি ফুৎকার আর সব শেষ। আপনি প্রস্তুত তো সেই দিনের জন্য? চারজন প্রধান ফেরেশতার মধ্যে ইসরাফিল আলাইহিস সালাম এক বিশেষ স্থানধারী। জিবরাইল আলাইহিস সালাম ওহির ফেরেশতা, মিকাইল আলাইহিস সালাম রিজিকের ফেরেশতা, আজরাইল আলাইহিস সালাম মৃত্যুর ফেরেশতা, আর ইসরাফিল আলাইহিস সালাম তিনি হুকুমের অপেক্ষায় শিঙ্গা ঠোঁটে নিয়ে দাঁড়িয়ে আছেন হাজার বছর ধরে। আমি কিভাবে স্বস্তিতে থাকি যেখানে ইসরাফিল আলাইহিস সালাম শিঙ্গা ঠোঁটে নিয়ে অপেক্ষা করছেন? তিরমিজি। ইসরাফিল আলাইহিস সালাম এর আকৃতি আমাদের কল্পনার বাইরে। তার চারটি ডানা, একটি পূর্ব দিগন্তে, একটি পশ্চিমে, একটি আকাশের ওপরে, একটি পাতাল পর্যন্ত বিস্তৃত। তার মাথায় সাত সমুদ্রের পানি ঢালা হলেও এক ফোঁটা পড়ে যাবে না। তার মুখে আছে হাজার হাজার জিহ্বা, প্রতিটি জিহ্বা আল্লাহ জিকিরে ব্যস্ত, ভিন্ন ভিন্ন ভাষায়। তিনি সৃষ্টি হয়েছেন কেবল এক উদ্দেশ্যে, একটি ফু দিতে। এই শিঙ্গা সাধারণ কিছু নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শিঙ্গা এখন ইসরাফিল আলাইহিস সালামের ঠোঁটে, আরশের দিকে তার চোখ, অপেক্ষা করছেন কখন হুকুম আসবে। এই শিঙ্গায় আছে অসংখ্য ছিদ্র। প্রতিটি ছিদ্র থেকে নির্গত হবে এক এক জাতির জন্য এক এক ধরনের শব্দ। এই শব্দ একটি মহাচিৎকার যা সবকিছু ধ্বংস করে দেবে। প্রথম ফুৎকারের নাম নাফখাতুল ফাজা, আতঙ্কের ফু। মানুষ, পশু পাখি সবাই থমকে যাবে, খাবার মুখে যাবে না, জামা পরা হবে না, এক সেকেন্ডে স্তব্ধ। এরপর আসে দ্বিতীয় ফুৎকার, নাফখাতুস সাক। এই ফুতে সব জীবন্ত প্রাণ ধ্বংস হয়ে যাবে। মানুষ, জিন, পশু পাখি সবাই মারা যাবে। এমনকি মালাকুল মউত আলাইহিসসালাম নিজেও মারা যাবেন। এই চিৎকার এত ভয়ঙ্কর, যদি আলাদা করে মানুষের কানে পৌঁছাতো ইসরাফিলের ফু লাগতই না। পুরো বিশ্বজগৎ চুপ, নিস্তব্ধ, শূন্য। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, আজ কার রাজত্ব? কেউ জবাব দিবে না। আল্লাহ নিজেই বলবেন, আজ একমাত্র মালিক আমি আল্লাহ। এরপর এক দীর্ঘ সময় পেরিয়ে আল্লাহ আবার হুকুম দিবেন ইসরাফিল আলাইহিসসালামকে। এবার তৃতীয় ফু, নাফখাতুল কিয়াম। সমাধি ফেটে যাবে, মানুষ আবার জীবিত হবে, সবাই জমা হবে হাসরের ময়দানে। এই দৃশ্য কল্পনা করুন, বিলিয়ন বিলিয়ন মানুষ দাঁড়িয়ে আছে, কারো মুখে শব্দ নেই, কারো মুখে হাসি নেই, শুধু কাঁপুনি, চোখে ভয়। এত কিছু জানার পর একটা প্রশ্ন, আমরা কি প্রস্তুত সেই দিনের জন্য? সালাত কি ঠিকভাবে পড়ছি? তওবা কি করছি? আল্লাহর দিকে ফিরে এসেছি, নাকি এখনো দুনিয়ার মোহে ডুবে আছি? ইসরাফিল আলাইহিসসালাম তো অপেক্ষা করছেন এক হুকুমের। আমরাও প্রস্তুত হওয়ার জন্য অপেক্ষা করব। এই ভিডিও শুধু গল্প নয়, এটি একটি জাগরণ। এখনই তওবা করুন, এখনই সালাত ঠিক করুন, কোরআনের সাথে বন্ধুত্ব করুন, গুনাহ থেকে ফিরে আসুন, মানুষকে ভালোবাসুন আল্লাহর জন্য। দুনিয়া আমাদের প্রতারণা করে, আখিরাত কখনো করবে না। একদিন সেই ফু আসবেই, আর তখন পেছনে ফেরার সুযোগ থাকবে না। অনেক হাদিসে এসেছে ইসরাফিল আলাইহিসসালাম এখনো সেই অবস্থানে আছেন, শিঙ্গা ঠোঁটে, চোখ আরশের দিকে, এক মুহূর্তের জন্যও পলক ফেলেন না। চারটি বিশাল ডানার ছায়ায় তিনি স্থিরভাবে দাঁড়িয়ে আছেন হাজার হাজার বছর ধরে। এক মুহূর্ত, এক ফু, আর কিছু থাকবে না। কল্পনা করুন, এই মুহূর্তে আপনি বসে আছেন, ফোন হাতে, ইউটিউবে এই ভিডিও দেখছেন। ঠিক তখনই যদি সেই শব্দ আসে, বাচ্চারা খেলে, মা রান্না করে, কেউ ঘুমায়, কেউ কাজ করে, সবকিছু এক মুহূর্তে নিঃশেষ। একটি ফু, আর কিছুই অবশিষ্ট থাকবে না। প্রশ্ন হলো, আপনি তখন জান্নাতের পথে থাকবেন? বন্ধুরা, এই ভিডিও যদি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, দয়া করে লাইক দিন, শেয়ার করুন আপনজনদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন অদৃশ্য পথ চ্যানেল। আপনার একটি শেয়ার কারো জীবন বদলে দিতে পারে। আর কমেন্টে লিখে জানান কিয়ামত নিয়ে আপনি পরবর্তী কোন বিষয় জানতে চান। আল্লাহ আমাদের সবাইকে সেই দিনের জন্য প্রস্তুত হওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অদৃশ্য পথ, সত্যর পথে একসাথে।